জয়, এখানে চিতল আছে, আইড় আছে, কোনটা কেমন দাম?
আচ্ছা, আইর হচ্ছে আপনার কেজি পনেরোশো, আর চিতল হচ্ছে আটশো,
হুম, আর পাবদাটা ছয়শো টাকা।
পাবদা ছয়শো,
আর বেলে কোনটা কত?
বেলে ওটা কেজি চোদ্দোশো টাকা বারোশো, পোয়া আছে কেজি সাতশো ছয়শো।
বারো। হুম, এই কি এই মাছটা কি যেটা খোলা নদীর নাকি সাগরের?
খল্লা মাছ, খল্লা নদী, নদীর বরিশাল অঞ্চলে, কেজি আটশো,
কেমন দাম? পোয়াটা কত করে?
পোয়া ছয়শো আর সাতশো। এখানে আছে ফার্সে মাছ কেজি আটশো,
এটা হলো ফাইসা মাছ, এটা তো সাগরের না?
সাগরের কেজি আটশো।
কেমন দাম? এখানে বেশ বড় কান্দা দেখছি, ছোট দেখছি।
রূপচান্দা বড়টি পনেরোশো একদম, আর ছোটটি তেরোশো।
আচ্ছা, তেরোশো টাকা। আর ওই আপনার ইয়াটা কোরালটা, কোরাল বড় কোরাল বড়টা
ছোট কোরাল, কোরালের কেজি আর সাতশো, বড়টার কেজি হলো আপনার বারোশো, ছোটটা সাতশো।
আর ছোটটা। এখানে বাইং দেখছি, বাইং কেমন দাম আছে?
বাইঙের কেজি এক হাজার।
এক হাজার। আর ছোট চাপিলা
চাপিলা ভাগা বিক্রি করতেছে তিনশো প্লেট,
তিনশো। আর বাইলের গুঁড়া।
বেলের গুঁড়া তিনশো টাকা প্লেট।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। অসাধারণ সব মাছ, পদ্মা নদীর মাছ, সুরেশ্বরের মাছ। প্রিয় দর্শক, প্রথমে দেখছি এখানে রিঠা মাছ। প্রিয় দর্শক, অসাধারণ রিঠার টেস্ট, পদ্মার হোক মেঘনার হোক অসাধারণ টেস্ট, দামও বেশি। প্রিয় দর্শক, এই একদম ষোলোশো টাকা চাচ্ছে রিঠাগুলো।
একদম ষোলোশো রকম ভাই।
প্রিয় দর্শক, আর এইখানে আছে কাজলি মাছ, অসাধারণ সুন্দর মাছ, সেটাও ষোলোশো টাকা। কাজলি ষোলোশো টাকা চাচ্ছেন। মাপ দিচ্ছে একটা মাছ। এখানে আছে চিতল এবং একটা এখানে আছে চিতল এবং বড় একটা কাতলা মাছ। চিতলটা চাচ্ছে তেরোশো টাকা কেজি, কাতলাটা অবশ্যই বারোশো টাকার কেজি। প্রিয় দর্শক, এগুলো সব মেঘনার মাছ। আর এই ছোট চিংড়ি যেগুলো আছে এগুলো হচ্ছে নয়শো টাকা কেজি। স্টার বাইং, তারপর আছে শোলে পাতা, তারপর আছে বেলে মাছ। দর্শক, এটা পদ্মা নদীর সেই ছোট্ট মাছের দোকান, অসাধারণ সব ছোট ছোট মাছ। তো চলুন দেখে আসি আজকে দরদামটা। কাকা, এটা বাতাসি না?
বাতাসি বাতাসি ষোলোশো ষোলোশো টাকা
কেমন দাম আছে কাকা এটা? হ্যাঁ, ষোলোশো টাকা বাতাসি। কাকা, এই কাজলি মাছের দাম কেমন?
একই দাম,
জি,
একই দাম।
একই দাম, ষোলোশো টাকা করে। আর ছোট চিংড়িটা?
ছোটো চিংড়ি হলো বারোশো,
আরে চেলা মাছ কত কাকা এটা?
চেলা হইলো ওই যে এমনি বেচতেছি ছয়শো করে কেজি এক হাজার।
পাবদাটা
পাবদা হইলো আটশো এক হাজার,
কাজটি কত করে কাকা?
কাচকি হলো ছয়শো সাতশো।
ছশো সাতশো কাজটি। প্রিয় দর্শক, উনি মাছ বাছাই করে সাজাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে অনেক ক্রেতা আছে কেনার জন্য, এগুলো উনি আলাদা করে সাজাচ্ছেন মাছগুলো। কত করে?
শিং কেজি চোদ্দোশো, তাই তেরোশো বিক্রি করি।
আর এই কাটা পাঙ্গাস?
কারা পাঙ্গাস বেশি তেরোশো চোদ্দোশো।
তেরোশো।
বাইকটা পরে যেতে বাবা।
এইখানে দেখছি বড় বাইং মাছ আসে। আচ্ছা কাকা, এই ছোট চিংড়ি কত?
ছোটো চিংড়ি এক হাজার।
ছোট চিংড়ি এক হাজার টাকা করে বিক্রি করছে। আর কাকা, এই ছোট ছোট চিংড়ি
কোনটা? এটা এগারো বারো।
এগারো থেকে বারোশো। আর কাকা, রূপচাঁদা কত রে?
রূপচাঁদা তেরোশো বিক্রি করে দাম চাই চোদ্দোশো।
আর পাশে চিংড়িটা?
এটা এটা বিক্রি করে আপনার এগারোশো, এক হাজার।
হ্যাঁ, রুই মাছও সাড়ে চারশো না কাকা?
হ্যাঁ, রুই মাছ সাড়ে চার।
সাড়ে চারশো। প্রিয় দর্শক, আছি ধুপখোলা বাজারে। এখানে মাছ আস্ত বিক্রি করে, তারপর কেটেও বিক্রি করা হয়। বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন এখানে বোয়াল মাছ দেখছি, বেশ বড় ধরনের। কাকা, বোয়ালটার ওজন কেমন আছে?
ওটা দশ কেজি পাঁচশো গ্রাম আছিল,
কেমন দাম কাকা?
বারোশো টাকা কেজি বেশি কাটা মাছ, আর আলাম বেশি এক হাজার, আর আইন মাছ এক হাজার নয়শো।
আনাম এক হাজার। আইড় মাছ কাটতে বেছে।
বড় টাকাটি।
কাকা, এখানে এই যে কাটা দেখতেছি, এটা তো পাঙ্গাস মনে হয় না?
এটা পাঙ্গাস
বেশ চর্বিওয়ালা সুন্দর পাঙ্গাস। হ্যাঁ, বেশ সুন্দর পাঙ্গাস। কেমন দাম আছে?
দুশো টাকা বাগা, দুশো টাকা বাগা কেজি, আড়াইশো টাকা কেজি।
দুশো টাকা বাগা, আড়াইশো টাকা কেজি।
আর নদীর বারোশো টাকা কেজি।
নদীরটা বারোশো। আর কাকা, এইটা কি মাছ? এটা কি
ওটা টোনা ফিশ, ওটা চারশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
টোনা ফিশ? এটা ডাক্তাররা প্রায় বলে থাকেন টোনা ফিশ খাওয়ার জন্য। এটাতে বেশ ভালো বেশ ভালো উপাদান আছে শারীরিক চাহিদার জন্য।
বাইজা বুঝা দেয়, ফেরাই করে সেন মাটি।
কাকা, এটা তো চাপিলা না?
চাপলে এটা অরিজিনাল চাপলা।
কেমন দাম আছে?
এটা এটা কেজি বেশি ছয়শো সাতশো,
চারশো চারশো। আর ছোট চিংড়িটা কাকা?
এটা কেজি একদম বারোশো।
এই দেশি বাইং।
দেশি ভাঙ এক হাজার টাকা কেজি,
আর এই ছোট বাইলা?
এই বাইলে আটশো কেজি।
কাকা, এখানে যে মাছগুলো দেখি, এগুলো কি নদীর?
এগুলি এগুলি কাঁঠাল মাছ, কাঁঠাল বিলে।
কেমন দাম আছে?
এটা চারশো টাকা কেজি, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি,
বড় কাতলাটা কাকা?
ওটা কেজি সাতশো।
টাকা কেজি বড় কাতলা।
আর এটা কত? এটা আটশো টাকা। একদম যদি তিনটা মাছ আছে নেন, আপনার দামাদামি করেন না, সাতশো টাকা। গাঙ্গের মাছ বাবা, আমার কাছে পাইবেন গাং সাগর। ভাই এক কেজি দিলাম বাবা।
বাবা দুই কেজি দিয়ে পাইছা বাবা।
খল্লা মাছ নিচ্ছেন এবং উনি বেলে মাছ নিচ্ছেন, নদীর বেলে।
এটা ছয়শো না, এটা ছয়শো এই করেন, এটা ছয়শো।
সাতশো দাদা,
আমি সাতশো নিচে বেশি না, বলছে না পঞ্চাশ টাকা ধরুন
ভাই বাইলা পড়ছে
ছয়শো, এটা ছয়শো করে ধরেন।
ভাই, পাকা আনি নেই ভাই।
কত দিচ্ছেন? না না না, এক কেজির বেশি দিবেন না, আমার কাছে টাকা নাই তো। এক কেজির বেশি দিবেন না, না না, এক কেজির বেশি দিবেন না।
আচ্ছা দেড় কেজি লোন।
না কাকা, টাকা নাই তো।
একদম তেরোশো দামাদামি নেই।
কাকা এক কেজি করেন, আরেকটা উঠান, আরেকটা উঠান কাকা, আরেকটা উঠান।
দাম
ভাইজান উঠান না, টাকা নাই তো। হ্যাঁ এবার এবার দাম ফেলান, এবার দাম ফেলান।
ভাই, একদম তেরোশো দামাদামি নেই। এক কেজি ছাপ্পান্ন গ্রাম,
সাড়ে বারোশো টাকা রূপচাঁদা ছোটটা।
এগারোশো ষাট।
এগারোশো ষাট আর হলো বারোশো সত্তর।
প্রিয় দর্শক, চলে আসলাম জয়দের দোকানে। দোকান সাজিয়ে বসছে, চলুন দামটা জেনে নেই। প্রিয় দর্শক, চলে আসলাম জয়দের দোকানে, দোকান সাজিয়ে বসছেন। তাহলে কাকা এটার একদম কেমন?
হুম,
একদম কেমন দিবেন? এক একদম
একদম এটা আটশো, এটা পনেরোশো একদম।
এটা পনেরোশো প্রিয় দর্শক, আর এটা আটশো। আর এই মাছটা চাষের মাছ, এটা সাড়ে চারশো টাকা কেজি। প্রিয় দর্শক, আছেন কেমন? ভালো? উনিও সাজিয়ে বসছেন নানা ধরনের মাছ, বিশেষ করে রুই মাছ আছে প্রিয় দর্শক। এখানে শিং মাছও আছে। শিং কত করে কাকা?
শিং কাকা এক হাজার করে বেশি।
এক হাজার টাকা।
ম্যাংনা শিং।
আর চিংড়িটা কত?
চিংড়ি এটা বেচা হচ্ছে গিয়া তেরোশো টাকা কেজি।
তেরোশো।
তেরোশো বারোশো।
গলদা চিংড়ি না?
হ্যাঁ, গলদা চিংড়ি এটা।
একটু বাবা একটু কম। কাতলা কত করে কাকা?
কাতল এটা হলো সাড়ে পাঁচশো করে, এটা হলো চারশো পঞ্চাশ।
আর এই রুইটা কত?
রুই এটা হলো বড়, এটা হলো ছয়শো, আর এটা হলো পাঁচশো করে।
পাঁচশো করে।
হ্যাঁ,
আর ওই কাতলাটা জতাটা?
জাতলা বেশি সাড়ে পাঁচশো, পাঁচশো।
আর ওই চিংড়ি এক হাজার টাকা, এক হাজার টাকা।
চিংড়ি এটা এক হাজার। হ্যাঁ, এটা হলো এক হাজার করে। আর ওই যে এটা বারোশো করে।
সেটা বারোশো,
হ্যাঁ, এটা বড়, এটা একটু ছোটো।
ছোট। হ্যাঁ। প্রিয় দর্শক, আসছি কালাচাঁদের দোকানে। দেখেন কত ধরনের মাছ সাজিয়ে বসছেন, অসাধারণ সব সুন্দর মাছ। প্রিয় দর্শক, অনেকদিন পর দেশি কাইক্কা দেখলাম, ষোলোশো টাকা করে চাচ্ছে প্রিয় দর্শক।
কইলাম না কাকা, আধা কেজি হয় নাই।
এখানে দেখছি রিঠা মাছ।
ভাই রিঠাটা কত করে?
ষোলোশো টাকা কেজি।
আর বেলে
বেলে ষোলোশো, এনে যা আছে সব ষোলোশো টাকা কেজি।
বেলে মাছ ষোলোশো, তারপর বাচ্চা মাছ ষোলোশো। তাহলে কি বাইঙও ষোলো? এই শিলংটা ছাড়া শিলং অসাধারণ সুস্বাদু মাছ, খেতেও ভালো, পাওয়া যায় কম। পদ্মা নদীর শিলং মাছ আঠারোশো টাকা চাচ্ছে। একটা বোয়াল মাছ, বোয়ালটা কত করে বিক্রি হলো ভাই?
চোদ্দশো।
চোদ্দোশো টাকা বোয়াল, একদম তাজা, শক্ত হয়ে আছে বোঝা যাচ্ছে বোয়াল। দাম হলো পাঁচ হাজার একশো টাকা বোয়ালটা।